একশো অন্ধকার আসবে না, রোটেট করতে বলছে। আচ্ছা যত যাই হোক সমস্যা নাই, তোমরাই করো, ওটা চলতে থাকুক, সমস্যা নেই। আচ্ছা এটা বই দাও। এবার আমরা সম্পাদ্য করছিলাম না, আচ্ছা সম্পাদ্য দুই, যারা ক্লাস করো নাই আগের ক্লাসে, যারা ক্লাস করো না আগের ক্লাসে তারা এই ক্লাসটা দেখো, ঠিক আছে? হয়তো বুঝবা। বলেছে কোন চতুর্ভুজের, কি বলছে, কোন চতুর্ভুজের চারটে বাহুর দৈর্ঘ্য, চারটা বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। কি কি দেওয়া আছে? চারটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে আমরা চারটি বাহু নিয়ে নিতে পারি, বিভিন্ন মাপেও নিতে পারি, আবার যদি মাপ দেওয়া থাকে তাহলে তো আমাদের কোনো কথাই নেই, তাই না? ওকে, তাহলে আমি প্রথমে কাজটা কি, নিজের মন মতন চারটে বাহু নিলাম। সমস্যা আছে এটাই কোনো? হ্যাঁ, ওকে, এতটুকু ক্লিয়ার। এবার বাহু চারটির আমি নাম দিতে পারি, হ্যাঁ, তাহলে বাহু চারটির নাম কি দিতে পারি আমি? একটা এ দিলাম, একটা বি, একটা সি আর একটা ডি। এবার কি বলেছে, ও একটি কর্ণ দেওয়া আছে। কি দেওয়া আছে? কর্ণ দেওয়া আছে। তাহলে কর্ণটাকে আমি কি ধরলাম? ই ধরলাম। কর্ণের মানে আমি এটা বড় করে দিলাম, ঠিক আছে? বা কর্ণ কি বাহু থেকে বড় হয় না, হয় কি না? এই জন্য কর্ণের মানে বড় দিয়েছি। বলেছে কি চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। কি করতে হবে? চতুর্ভুজটি অঙ্কন করতে হবে, তাই না? তাহলে আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হইতেছে যে কোনো একটি রশ্মি নেব। কি নেব আমি? যে কোনো একটি রশ্মি নেব, তাই না? এই রশ্মির আমি নাম কি দিতে পারি? বিই। তাহলে যে কোনো একটি বিই রশ্মি নিই, এটাই তো, যে কোনো একটি বিই রশ্মি নিই। এই বিই রশ্মিকে আমি ই কর্ণের সমান করে, কার সমান করে? ই কর্ণের সমান করে আমি বি বা বিসি যে কোনো একটা মান দিতে পারি, সেটা আমি অংশ কাটবো। তাহলে আমি এই মান মাপ করে বা এই যে ই এর মান, ই কর্ণের বাহুর মান সমান করে আমি এখানে একটি বাহু অঙ্কন করতে পারি বা অংশ কাটতে পারি, পারি কিনা? তাহলে আমি সেই অংশটা কি দিলাম? বিসি মনে করো, কি দিয়েছি? বিসি। এতটুকু কি বোঝা গেছে? শিওর। এবার আমার কাজটা কি, এই বি বিন্দুতে, কোন বিন্দুতে? বি বিন্দুতে এবং সি বিন্দুতে কোন বাহু এ এবং বি বাহু সমান করে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। কয়টি বৃত্তচাপ অঙ্কন করব? দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে আমি এই যে এ বাহু সমান করে বি বিন্দু থেকে আমি একটি বৃত্তচাপ অঙ্কন করতে পারছি এভাবে, পারছিস কিনা? তাহলে আমি কোথা থেকে নিয়েছি? বি বিন্দু থেকে নিয়েছি। তাহলে আমি বি বিন্দু থেকে আমি কার সমান করে নিয়েছি?
এ বাহুর সমান করে। ঠিক সেম কথা আমি বলতে পারি। এবং সি বিন্দু থেকে আমি বি বাহুর সমান করে, কোন বাহুর সমান করে নিতেছি? বি বাহুর সমান করে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি, তাই তো? বৃত্তচাপটি মনে করে এই বিন্দুতে ছেদ করছে, কোন বিন্দুতে? এই বিন্দুতে ছেদ করছে। এবার আমি এই বি যে বৃত্তচাপ দুটি একই বিন্দুতে ছেদ করছে না, এই এর একটা নাম দিতে পারি, সে নামটা কি দেবো আমি? এ দিলাম বা বি দিলাম বা তোমাদের নিজের নামও দিতে পারো, কোনো সমস্যা নাই। এবার এই বি এ যুক্ত করি, কি করতেছি? বি এ যুক্ত করছি। আবার এই যে সি বিন্দু থেকে আমি বি বাহুর সঙ্গে এখানে আরেকটি বৃত্তচাপ বসাইছিলাম না, ঠিক এই বিন্দু থেকে আমার সি বিন্দুতে আরেকটি বাহু অঙ্কন করছি বা এসি যুক্ত করি। এটা কোন বাহুর মাপ নিয়ে নিছিলাম আমি? এ বাহুর মাপ নিয়ে নিছিলাম। এটা কোন বাহুর মাপ নিয়ে নিছিলাম আমি? বি বাহুর মাপ নিয়ে নিছিলাম। এতটুকু কি বোঝা গেছে? শিওর? হ্যাঁ, বোঝা নাই কি এতটুকু? হ্যাঁ, কোন জায়গাতে ভাইয়া?
স্যার হচ্ছে বি যখন নিছেন না তারপর থেকে।
আচ্ছা, প্রথমে আমি বলতেছি কি বি একটি রশ্মি, কি নিতেছি? বি কি রশ্মি। এই রশ্মিকে ই ই কর্ণের সমান করে, কার সমান করে? ই কর্ণের সমান করে বিসি অংশ কাটি। কি অংশ কাটছি? বিসি অংশ কাটি। এতটুকু কি ক্লিয়ার? এবার বি বিন্দুতে, কোন বিন্দুতে? বি বিন্দুতে এ বাহু সমান করে আমি একটি বৃত্তচাপ অঙ্কন করছি, করছি কিনা? ঠিক সিমিলার ভাবে আমি বলছি বি বাহু সমান করে সি বিন্দু থেকে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি, সেটা করেছি। এই জন্য আমি এখানে লিখে দিয়েছি বি বাহু সমান করে এই যে বৃত্তচাপটা অঙ্কন করছি এটা কোন বাহু সমান করে? বি বাহু সমান করে, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার আমার কাজটা কি, এখন কিন্তু দুইটা বাহু আছে, কয়টা বাহুর কাজ রয়েছে? দুইটা বাহুর কাজ রয়েছে, এত কি দেখতে পাচ্ছি না? এবার এই বি বাহু কর্ণে বি বাহুর সমান করে কোন বাহু সমান করে? বি বাহু সমান করে বি বিন্দু থেকে বি সি এর যে পাশে একটি বৃত্তচাপ বা দুটি বৃত্তচাপ অঙ্কিত হয়েছে ঠিক তার বিপরীত পাশে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। ঠিক আছে, তাহলে কোন পাশে বি সি এর কোন পাশে আমার একটি দুটি বৃত্তচাপ অঙ্কন হয়েছে? বিপরীত পাশে আমি অঙ্কন করব। কোন পাশে হয়েছে? বি সি এর যে পাশে আমার এ বিন্দু ছেদ করে, কোন পাশে? যে পাশে আমার এ বিন্দু ছেদ করে ঠিক তার বিপরীত পাশে আমি বি বাহুর সমান করে বি বিন্দু থেকে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে আমি ডি বাহুর সমান করে আমি নিতেছি, ডি বাহুর সমান করে এখান থেকে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। মনে করি বৃত্তচাপটা আমার এখানে আইছে, ঠিক আছে? কোন বাহুর সমান করে নিতেছি? ডি বাহুর সমান করে নিতেছি। এবার সি বিন্দু থেকে, কোন বিন্দু থেকে? সি বিন্দু থেকে আমি সি বাহুর সমান করে, কোন বাহুর সমান করে? সি বাহুর সমান করে বি সি এর যে পাশে আমার দুটি বৃত্তচাপ অঙ্কন হচ্ছে ঠিক তার বিপরীতে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে এখান থেকে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করছি, বৃত্তচাপ যেটা আমার এখানে মিলিত হয়েছে, কোন বাহুর সমান করে নিচে এটা সি বাহুর সমান করে। এবার এই এটা তো একটা বিন্দুতে মিলিত হয়েছে, বৃত্তচাপ দুটো একটি বিন্দুতে মিলিত হয়েছে না, সেই বিন্দুর নাম কি দিতে পারি আমি? ডি দিতে পারি, সমস্যা আছে? এবার এই বিডি এবং ডিসি যুক্ত করি, কি করতেছি? যুক্ত করতেছি। এতটুকু কি বোঝা গেছে? হ্যাঁ। এবার এ বি ডি সি একটা চতুর্ভুজ অঙ্কন হয়েছে না, তাহলে আমি বলতে পারি এ বি ডি সি কি উদ্দিষ্ট চতুর্ভুজ। এতটুকু বোঝেনি কে কে? আমি আবার বোঝাবো সম্পর্কটা। ওকে, আবার এবার আবার মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে? প্রথমে কি নিয়েছি? বি বিডি একটি রশ্মি নিয়েছি, কি নিয়েছি? বি একটি রশ্মি নিয়েছি। এই রশ্মিকে আমি ই কর্ণের সমান করে, কার সমান করে? ই কর্ণের সমান করে বিসি অংশ কাটছি। কার অংশ কাটছি? বিসি অংশ কাটছি। এবার এই বি বিন্দুতে, কোন বিন্দুতে? বি বিন্দুতে এ বাহুর সমান করে, কার সমান করে? এ বাহুর সমান করে একটি বৃত্তচাপ অঙ্কন করছি, ঠিক আছে? ঠিক সেম কথা আমি আবার বলতে পারি, সি বিন্দুতে বি বাহুর সমান করে, এই বাহুটা সমান করে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি, ঠিক আছে? বৃত্তচাপ দুটি একই বিন্দুতে মিলিত হয়েছে, হয়েছে কিনা? সেই বিন্দুর নাম দিয়েছি কি আমি? এ। এবার বি এ এবং সি এ যুক্ত করছি, যুক্ত করে দিয়েছি। এবার আমার কাজটা কি? এখনো দুইটা বাহু রয়েছে, কোন দুইটা বাহু? সি আর ডি বাহু। এবার বি বিন্দু থেকে, কোন বিন্দু থেকে? বি বিন্দু থেকে এই ডি বাহুর সমান করে, কার সমান করে? ডি বাহুর সমান করে বি সি এর যে পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন হচ্ছে, ঠিক তার বিপরীত পাশে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে এই ডি বাহু সমান করে আমি এখান থেকে একটি বৃত্তচাপ অঙ্কন করছি, করছি কিনা? ঠিক সেম কথা আমি আবার বলতে পারি, সি বিন্দু থেকে সি বাহুর সমান করে, কার সমান করে? এবার সি বাহুর সমান করে বিসি এর যে পাশে এই বিন্দু রয়েছে, ঠিক তার বিপরীত পাশে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দুটি একই বিন্দুতে মিলিত হয়েছে, সেই বিন্দুর নাম দিয়েছি কি আমি? ডি। তাহলে বিডি এবং সিডি যুক্ত করি, করছি না? তাহলে এ বি সি ডি কি উদ্দিষ্ট চতুর্ভুজ। কথা বোঝা গেছে? বোঝেনি কে এটা? আমি আবারও বলছি, না বুঝতে পারলে আবার বুঝাইবো। বোঝা নাই কে কে? সবাই বোঝা গেছে? শিওর? সমস্যা তাহলে বলতে পারো যে ভাইয়া সমস্যা আছে। সমস্যা নাই?
না স্যার।
তোমার সমস্যা আছে? তোমার তোমার আছে?
না স্যার।
শিওর? ছেলেদের মধ্যে কার কার সমস্যা আছে? আরে বলতে পারো, ভুল হলে সমস্যা নাকি? আমি তো আছি, সমস্যা হলে তো আমি তো আছি, আবার বুঝাই দেবো। সমস্যা আছে কার কার?
সমস্যা নাই কারোর? শিওর তো? এবার আমি যদি বলি তোমরা কেউ ব্যাখ্যা করো তাহলে পারবে? এবার আমি যে কথাগুলো বললাম সেটাই তো এর ব্যাখ্যা।
জি স্যার পারবো। জি স্যার।
হ্যাঁ, কার দিয়ে প্রথমে শুরু করা যায়? ছেলেদের না মেয়েদের থেকে শুরু করবো আগে? কার দিয়ে শুরু করলে ভালো হয়? তুমি বলো, রুফাইদা বলো আগে, রুফাইদা থেকে শুরু করি। হ্যাঁ তুমি আগে, সমস্যা বলো।
তাহলে বিই একটি রশ্মি নিই।
হ্যাঁ নিলাম, সবাই কান খুলে শুনে রাখো, ঠিক আছে?
বিইর ই
এরপরে তোমারও ধরতে পারি আমি।
ই বাহু সমান করে একটি
ই কর্ণের সমান, এটা কিন্তু কর্ণ, তাহলে ই কর্ণের সমান করে
ই রশ্মির উপর ই ই কর্ণের সমান করে একটি ইসি অংশ কাটি।
বিসি অংশ কাটি। এবার বি বিন্দুতে
এরপর বি বিন্দুকে কেন্দ্র করে এ বাহু সমান করে একটি বৃত্তচাপ আঁকি। এরপর বি বি বাহু সমান করে সি বিন্দু সি বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি।
আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি,
বৃত্তচাপদ্বয় এক
একই বিন্দুতে ছেদ করছে।
হ্যাঁ, এক বিন্দুতে ছেদ করছে এবং
এবার বি এ এবং সি এ যুক্ত করি। কি কি করছি? বি এ আর সি এ যুক্ত করি।
সি এ যুক্ত।
এরপর
এরপর
বি বিন্দুতে বি বাহু সমান করে আমার বি সি এর যে পাশে এ বিন্দু ছেদ করছে তার বিপরীত পাশে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি, ঠিক আছে?
বি বিন্দুকে কেন্দ্র করে
সিমিলার কথা আমি আবার বলতে পারি, সি বিন্দু থেকে সি বাহুর সমান করে বি সি এর যে পাশে আমার ডি বিন্দু হয়েছে ঠিক তার বিপরীত পাশে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করতে পারি। বৃত্তচাপ দুইটি একই বিন্দুতে ছেদ করছে, সেই নাম দিছি কি ডি বিন্দু। এবার বিডি এবং সিডি যুক্ত করি। কথা ক্লিয়ার? শিওর? বুঝতে পারছো? এবার পারবা নাকি কেউ? সবাই পারবা? তুই বলো। আমি বললাম এরপরে তুমি হইতে পারো।
প্রথমে বি ই রশ্মি নিব,
হ্যাঁ নিলাম।
তারপরে বি এ
বি ই কর্ণের সমান করে, কোন কর্ণের সমান করে? ই কর্ণের সমান করে বিসি অংশ কাটি।
ই কর্ণের সমান করে বি সি অংশ তারপর বি এ বি বিন্দু থেকে এ বাহু সমান করে
এরপর বি বিন্দুতে এ বাহুর সমান করে বিসি এর একই পাশে একটি বৃত্তচাপ অঙ্কন করি, ঠিক আছে? এবার সি বিন্দুতে বি বাহুর সমান করে বি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। কার কোন দিকে বৃত্তচাপ অঙ্কন করছি? বিসি এর যে পাশে আমার একটি বৃত্তচাপ হয়েছিল ঠিক সেই পাশে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দুইটি একই বিন্দুতে ছেদ করছে, সেই ছেদকৃত অংশের নাম কি? এ বিন্দু আমরা ধরছি, তাই না? এবার বি এ এবং সি এ যুক্ত করি। কি করছি? বি এ এবং সি এ যুক্ত করছি। এরপরে কাজটা কি আমার?
তারপর A D
B বিন্দু থেকে, কোন বিন্দু? বি বিন্দু থেকে ডি বাহুর সমান করে, কার সমান করে নিছি? ডি বাহুর সমান করে বিসি এর যে পাশে আমার এ বিন্দু ছিল তার বিপরীত পাশে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি, সে অঙ্কন করেছি। এবার সি বিন্দু থেকে সি বাহুর সমান করে, কার সমান করে? সি বাহুর সমান করে বিসি এর যে পাশ যে পাশে আমার এ বিন্দু ছিল ঠিক তার বিপরীত পাশে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দুইটি একই বিন্দুতে ছেদ করছে। এবার এ বি এবং সরি বিডি এবং সিডি যুক্ত করি। কি করছি? বিডি এবং সিডি যুক্ত করি। তাহলে এ বি ডি সি ই উদ্দিষ্ট চতুর্ভুজ। কথা বোঝা গেছে? এবার বসো তুমি, তুমি বলো তো ভাইয়া।
প্রথমে বি একটি রশ্মি
হ্যাঁ নিলাম।
ই ই বাহু সমান করে বিসি অংশ কাটে।
ই বাহু না, ই কর্ণে, এটা কি কর্ণ ছিল কিন্তু, ঠিক আছে? ই কর্ণের সঙ্গে বিসি অংশ কাটে। এরপর
বি বিন্দুকে কেন্দ্র করে এ বাহু সমান করে একটি বৃত্তচাপ।
হ্যাঁ আঁকাইছি সি বিন্দুতে, হ্যাঁ
থেকে বি বিন্দু সমান করে
বি বিন্দু না, ওটা বি বাহু বা বি বাহু সমান ব্যাসার্ধ নিয়ে এটাও বলতে পারো, ঠিক আছে?
বাহু সমান করে আরেকটি
বি বাহু সমান করে না যদি বলতে পারো তাহলে বি বাহু সমান ব্যাসার্ধ নিয়ে আমি একটি বৃত্তচাপ অঙ্কন করছি।
নিয়ে
এরপর বৃত্তচাপ দুইটি একই বিন্দুতে ছেদ করছে। এবার বি এ এবং সি এ যুক্ত করছি। এরপর এবার বি বিন্দুতে, কোন বিন্দুতে? বি বিন্দুতে বি বাহুর সমান করে, কার সমান করে?
বি বাহু সমান করে
বি বাহুর সমান করে বিসি এর যে পাশে আমার একটি বৃত্তচাপ রয়েছে, ঠিক আছে, ঠিক তার বিপরীত পাশে বা দুইটি বৃত্তচাপ রয়েছে, ঠিক তার বিপরীত পাশে আমি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি, কার সমান করে? ডি বাহু সমান ব্যাসার্ধ নিয়ে বা ডি বাহু সমান করে, ঠিক আছে? এবার সেম কথা আমি আবার বলতে পারি, সি বিন্দুতে সি বাহুর সমান করে বিসি এর যে পাশে এ বিন্দু রয়েছে ঠিক তার বিপরীত পাশে আমি আরেকটি আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দুটি একই বিন্দুতে ছেদ করছে। এবার বিডি এবং সিডি যুক্ত করি। এবার A B D C E উদ্দিষ্ট চতুর্ভুজ। বোঝা গেছে এটা? শিওর? শিওর তো? বসো। এবার পারবা না কে এটা? সবাই পারবা? জ্যামিতি বক্স কার কার কাছে আছে? সবাই এটা করো, আমি মুছে দিতেছি, জাস্ট প্রশ্নটা আমি তুলে দেবো এখন, ঠিক আছে?
বইটা বন্ধ করো, ভুল গেলে আমি আবার শিখাবো, ঠিক আছে? বইটা বন্ধ করো, ভুল গেলে আমি আবার শিখাবো। কি কোন চতুর্ভুজের,
আমার বই বন্ধ করে
আচ্ছা আমি বাহুর মান দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে,
জিওমেট্রি জিওমেট্রি জ্যামিতি বক্স না, জ্যামিতি জিও জিওমেট্রি না, জিওমেট্রি
কি হচ্ছে?
জ্যামিতি বক্স নাই তো, জানি নাই, আমি তো জানি না আজকে এই বিষয়ে ক্লাস, আমি তো জানি না।
কেন জ্যামিতি বক্স নিয়ে আসতে বলছিলাম না? এই জানো নাকি কি এই বিষয়ে ক্লাস হবে? কেন গত ক্লাসেও আমি বলে দিয়েছি না, এই সপ্তাহের প্রথম ক্লাস আমার কি হবে? জ্যামিতি হবে।
ও এইটা বলছিলেন কিন্তু বুঝতে পারিনি স্যার, এই ডিরেকশনটা বুঝতে পারিনি।
আচ্ছা ডিরেকশনটা বোঝো নাই? আর কে কে বোঝো নাই? আর কে কে বোঝো নাই?
আপনি বলছিলেন ক্লাস হবে জ্যামিতি, কিন্তু ও আর নাই। ভাই আপনার তো মাথা একবারে এক প্লেট আমার করে দেন, তিন সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার আপনি এক প্লেট দিবেন।
সবগুলো সেন্টিমিটার। ইঞ্চিকে সিএম তালিকা হয়?
স্যার এই পয়েন্ট দেওয়ার কারণটা কি স্যার?
হ্যাঁ
স্যার পয়েন্ট দেওয়ার কারণটা কি? আমার এটা
নাই, মিলবে না,
স্যার এত কঠিন তো মিলবে না।
কঠিন কঠিন। ওকে, এটা অঙ্কন করো, সময় আছে পাঁচ মিনিট দিলে হবে?
স্যার ইম্পসিবল
ওকে, তাহলে সাত মিনিট।
স্যার, সম্ভব না।
কেন?
এই জ্যামিতি বক্স নাই।
দেখি এখানে যেহেতু জায়গা নাই, তাহলে ওই বেঞ্চে তো জায়গা ছিল, ওর কি তোমরা মারা করে দিয়েছো নাকি? তোমার ওই বান্ধবী কি মারা করে দিয়েছো?
পেনে মেরে দিছে।
তুমিও এসে পড়ো।
মধুশীল একেবারে ওই সাইডে দিয়ে দিয়েছে।
না না, ভালো কাজ এই জায়গায় যেসব উল্টা পাল্টা কাজ
তুমি আগে করো, তোমার ম্যাথটা করো।
করবো কি হয় স্যার?
কারোটা নেওয়া যাচ্ছে না, হাতের আন্দাজে করা যাচ্ছে না, আমি তো হাতের আন্দাজে করলাম।
নিয়ে
ওদের বন্ধু চার সেন্টিমিটার দিয়ে দে।
আচ্ছা, এখানে বি কর্ণের মান দেওয়া আছে ফোর সেন্টিমিটার, ঠিক আছে? বি কর্ণের মান কি দেওয়া আছে? Four centimetre.
এটা ফোর সেন্টিমিটার।